অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনী উপলক্ষে বাইশে জানুয়ারি শিলচরের ঐতিহ্যবাহী অম্বিকেশ্বর শিব মন্দিরে বিভিন্ন ধর্মীয় কার্যসূচির আয়োজন করা হয়েছে। দেবারুণ সেনগুপ্ত জানিয়েছেন, দীর্ঘ পাঁচশত বছরে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের মন্দির স্থাপনের জন্য প্রচুর সাধু সন্ন্যাসী জীবন উৎসর্গ করেছেন। এদিন তাদেরকে অম্বিকেশ্বর শিব মন্দিরে শ্রদ্ধা নিবেদন করা হবে। তিনি আরও বলেন, কুড়ি জানুয়ারি ভোর পাঁচটায় ইন্ডিয়া ক্লাবের পয়েন্ট থেকে শ্রীরামচন্দ্রের প্রতিকৃতি নিয়ে প্রভাত ফেরি বের হবে এবং সমাপ্ত হবে অম্বিকেশ্বর শিব মন্দিরে এসে। বাইশে জানুয়ারি সকালে শিব মন্দির প্রাঙ্গণে শ্রীরামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের পর চলবে হনুমান চালিশা পাঠ, রামচরিত পাঠ, শ্রীরামের নামে সন্ধ্যা আরতি এবং একশো আটটি প্রদীপ প্রজ্বলন সহ মহাপ্রসাদ বিতরণ। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ দেব, জয়প্রকাশ কুর্মী সহ মৃদুল রায়, জয়দেব, বাপি পাল, দেবাশিস পুরকায়স্থ এবং অন্যান্যরা।
জানি যে আগামী বাইশে জানুয়ারি শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এই শুভ দিনটা আমরা বিভিন্ন রকমভাবে আনন্দভাবে উপভোগ করতে চাই। এবং আমাদের একুশে জানুয়ারি সন্ধ্যা পাঁচ ঘটিকায় ইন্ডিয়া ক্লাব পয়েন্ট থেকে শ্রী শ্রী রামলালার প্রতিকৃতি নিয়ে প্রভাত ফেরি বের হবে। এটা আমাদের অম্বিকেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে এসে শেষ হবে। এবং বাইশে জানুয়ারি সকাল আমাদের শ্রী শ্রী অম্বিকেশ্বর শিব বাবার আশীর্বাদে পূজাটা আমরা আরম্ভ করব। এবং আমাদের সকালে শ্রী শ্রী রামচন্দ্রের পুজো হবে এবং শ্রী রামচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি হবে এবং শ্রী রামচন্দ্রের রামায়ণ পাঠ হবে এবং হনুমান চালিসা হবে। এবং যেটা আমরা রামচন্দ্রের সামনে যেটা আমরা হোম করতে যাব যজ্ঞ, এটা বিশ্ব শান্তি মঙ্গল এবং এটাই আমরা সবের মঙ্গলের জন্য এই এই হোমটা করব। এবং সন্ধ্যাকালে আমাদের শ্রী শ্রী রামচন্দ্রের সন্ধ্যা আরতি হবে এবং একশো আটটি প্রদীপ প্রজ্বলন করে আমরা রামচন্দ্রর কাছে প্রার্থনা করব। এবং
দেশবাসীর সাথে আমরাও বাইশ জানুয়ারি যে মহা উৎসব হতে চলছে, সেই উৎসবে আমরাও সামিল হচ্ছি। সেই উৎসবের শুভ সূচনা আমরা উনিশ জানুয়ারি থেকেই শুরু করে নেব। অ্যাকচুয়ালি আমরা শুরু করেছি বারো জানুয়ারি থেকে। আমাদের আস্থা মন্দির প্রাঙ্গণে আমাদের আলোর উৎসব শুরু হয়ে গেছে বারো জানুয়ারি থেকেই। আমাদের একটা একটা করে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি। উনিশ তারিখ আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে, উনিশ তারিখ আমরা শ্রী বাইশ তারিখ যে রাম জন্মভূমিতে যে রাম প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে, তার জন্য আমরা উনিশ তারিখ আমরা অম্বিকেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে ভগবদ্ গীতা পাঠের আয়োজন করছি।
নিউজ ডেস্ক, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।